জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে আন্তরিক আনন্দিত জয়গুরু জানাই। আজকে আবার আমি দয়ালের দয়ার কথা আলোচনা করব। শ্রী শ্রী ঠাকুর যখন জীবিত ছিলেন তখন তার সান্নিধ্যে যারাই আসতেন তারাই আনন্দে বিহ্বল হয়ে পড়তেন। শ্রী শ্রী ঠাকুরকে ছেড়ে তারা আর যেতে চাইতেন না। একবার কি ঘটেছিল শুনুন। একবার উৎসবে আসামে থাকাকালীন আমাদের চা বাগানের এক শ্রমিক শ্রী শ্রী ঠাকুর দর্শনার্থে দেওঘরে আসেন। শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করা মাত্রই আনন্দে বিহ্বল হয়ে যায়। সে বলল, আমার চাওয়া পাওয়া সব হয়ে গেছে, আমি আর ঠাকুরকে ছেড়ে যাব না। ফিরে যাওয়ার সময় তাকে জোর করে নিয়ে গাড়িতে উঠিয়েছি। মেইন ট্রেন, দ্রুত গতিতে গাড়ি চলছে, গভীর রাত্রি। হঠাৎ গাড়ি থেকে ঝাঁপ দিয়ে পড়ে গেল। আমরা সকল গুরুভাইরা চিৎকার করে উঠলাম। গাড়ি সেকল টেনে আটকানো হলো। গাড়ি প্রায় 2 মাইল চলে এসেছে। সকলে মিলে তাকে খুঁজতে লাগলাম। হঠাৎ সে একটা জঙ্গলের ধারে চিৎকার করে উঠল, দাদা আমি এখানে আছি, ভালো আছি। গিয়ে দেখি গায়ে একটা আঁচড়ও লাগেনি। সে বলল, ঠাকুর আমাকে কোলে করে রেখেছিলেন। দয়ালের করুণার দৃষ্টির কথা ভেবে ভেবে আমরা তার রাতুল চরণে আমাদের অন্তরের কোটি কোটি প্রণাম জানাতে লাগলাম। আর ভাবতে লাগলাম ভক্ত প্রহ্লাদের কথা। হিরণ্যকশিপু পাহাড় থেকে প্রহ্লাদকে নিক্ষেপ করল, পাহাড়ের নিচে চাপা দিল, তবু প্রহ্লাদের কিছুই হলো না। শ্রীহরি সর্ব অবস্থায় তাকে রক্ষা করেছিলেন। পূর্বে মনে হতো এসব অতিরঞ্জিত কথা, কিন্তু এবার বাস্তবে প্রত্যক্ষ করলাম পরম দয়ালের অপার করুণার কথা। এই ঘটনার কথা মনে হলে এখনও শিহরান আসে। সাথে সাথে দয়ালের করুণার কথা ভেবে ভেবে চোখে জল এসে ভরে যায়। আর ভাবি, হে দয়াল, দয়া করে তোমার যোগ্য সন্তান করে নাও, কৃপা করে ভক্তি দাও, তোমায় যেন জীবনে স্মরণে ধ্রুব তারা করে রাখতে পারি। আরেকটি ঘটনা শুনুন। এই ঘটনাটি বলে আমার বক্তব্য শেষ করব। আসামের প্রাদেশিকতার গণ্ডগোলের সময় আমাদের বাড়ি আক্রান্ত হওয়ার মুখে, আমাদের বলতে এখানে লেখককে বোঝানো হয়েছে। লেখক হচ্ছেন ধীরেন্দ্র কিশোর ভট্টাচার্য, ডক্টর ধীরেন্দ্র কিশোর ভট্টাচার্য, সভাপতি ঋত্বিক। তার এই বইটির নাম হচ্ছে কল্পতরু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এখান থেকে আপনাদের শোনাচ্ছি। আসামের প্রাদেশিকতার গণ্ডগোলের সময় আমার বাড়ি আক্রান্ত হওয়ার মুখে। হাজারের ওপর মানুষ বাড়ির চারিধারে ঘুরছে অস্ত্র শস্ত্র নিয়ে। প্রায় আধ ঘন্টা ঘোরাঘুরি করে অন্যদিকে চলে গেল, আমার বাড়িতে ঢুকলো না। এর পরদিন ঠাকুরবাড়ি থেকে টেলিগ্রাম এলো, স্ত্রী পুত্র নিয়ে অবিলম্বে চলে এসো। আমি এই টেলিগ্রাম পেয়ে অবাক, এই খবর কি করে ঠাকুরের নিকট গেল? যেখানেই থাকি সেটা বড় শহর বা বড় নগর তাও নয়, ওয়্যারলেস আছে। তাই ভাবছি একটা কিছু ফয়সালা না করে ঘর বাড়ি ছেড়ে কি করে চলে যাই। 4 দিন পর আবার টেলিগ্রাম এলো, সত্বর চলে এসো। আমি আর কোনো চিন্তা না করে ঠাকুরবাড়ি রওনা দিলাম। দূর থেকে আমাকে দেখে শ্রী শ্রী ঠাকুরের যে কি আনন্দ, সর্বশরীর যেন হাসছে। মনে হলো যেন হারানো সন্তানকে পেয়েছেন। প্রাণ কাড়া কথায় বললেন, আইছিস, খাইছিস? প্রণাম করা মাত্র বললেন, আর যাবি না এখান থেকে, এখানে থাক, দুস্থের আর্তের সেবা কর। প্রেমময় স্নেহ মমতার প্রতিমূর্তি দর্শনে সমস্ত <clears throat> অন্তরটা যেন ভরে গেল। আর ভাবতে লাগলাম, পরমপিতার অপার করুণাতে মৃত্যুযোগ কেটে গেল। পরম দয়ালের হাসি মুখখানা দেখে তার মধুর কথায় আনন্দরাজ্যে ডুবে গেলাম। আর মনে হলো এমন আপনার জন আর কেউই নেই। মনে হলো জীবনের জীবন পরম দয়াল আমাকে তার চরণে স্থান দিয়েছে। মনে হলো জীবনের জীবন পরম দয়াল আমাকে তার চরণে স্থান দিয়েছে। এমনকি আয়ুর্বেদের 7টা বই এনে দিয়ে বললেন, ধীরেন, তোমাকে ব্রাহ্মণ চিকিৎসক হওয়া লাগে। তোমার উপস্থিতি ও তোমার কথায় যেন রোগী প্রেরণা পায়, ভিক্ষা করে ওষুধ দেবে। রোগী সুস্থ হলে তার যে হাসি, তাই তোমার প্রাপ্তি। মার যেমন তার সন্তান সুস্থ হলে আনন্দ, তোমারও সেইরূপ হতে হবে। মার যেমন তার সন্তান সুস্থ হলে আনন্দ হয়, তোমারও সেই রূপ হতে হবে। রোগীকে সুস্থ করতে যা যা লাগে তাই দেবে। আমি হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, বায়োকেমিক ওসব বুঝি না, আমি বুঝি কিওরোপ্যাথি।
তোমার চিকিৎসায় রোগীর রোগ যেন কিওর হয়, সে যেন আরোগ্য লাভ করে। আমার চিকিৎসা জগতের নতুন দিক খুলে গেল। বুঝলাম রোগী সুস্থ হলে তিনিই সুস্থ থাকেন। তাই বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আজকে আমার আলোচনা এতখানি। জয় গুরু। সবাই আনন্দে থাকবেন, দয়ালকে মাথায় নিয়ে সুস্থ থাকবেন, আনন্দ সাগরে ভেসে যাবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তম।